এই জিনিসটা শুনছি কখন যখন এই আওয়ামী লীগ গভর্নমেন্ট আসলে এই এই পাঁচ বছর এই পাঁচ বছরের সময় শুনি যেন জেলা সাইজি সে একজন রাজাকার লুটপাট করছে আমি আমার মুরব্বীদের কাছে জিজ্ঞেস করছি আমার মুরব্বী যারা ছিল কলে না সাইজি সাহেবের এরকম কোনো এভিডেন্স নাই যেন কোথাও এ কোনো নামগন্ধও নাই কোথাও সাইদি সব আমাকে এলাকায় উপজেলা আইয়া উপজেলা করছে বিল্ডিং করছে এইখানে যত যত ধরনের ডেভেলপমেন্ট আছে তা সে করিয়ে গেছে আমি দোয়া করি যেন আল্লাহ আমার ওই যে প্রধানমন্ত্রী যে বসা আছে ওকে যেন সুমতি দেয় আল্লাহ এই সুমতি দেয় এই রাঘবালের হাত থেকে যেন রক্ষা পায় আমরা কিছু করছি আমরা কইছি যে আল্লাহর কাছে আল্লাহ তুমি আমাকে সাইজ হিসাবে মুক্তি করিয়ে দাও এদের হাত থেকে এই যে কই আমরা আমরা সবসময় আল্লাহ এমন একটা মহিলা নাই যে চোখের ভাই না ফলাইছে না কানছে সাইজ খেপে ধরছে এই বাসু সেই দিতে রোজা রাখছে কত মহিলারা যখন থেকে আমি বোঝা শিখছি তখন থেকে আমি ওনাকে দেখি বা আমাদের বাড়ির কাছেই আমি দেখি ওনাদের কোনো দোষ নাই নির্দোষ আমাকে সাইদ সাহেব কোনো রেজাগার ছিল না যুদ্ধ ফাঁদি না তার মুক্তি চাই সোজা আর কিছু না এই এলাকার মানুষ আল্লামা সাইদি সাহেবকে অ্যারেস্ট করার পর থেকে এলাকার মানুষ উপর অনেক নির্যাতন জুলুম মামলা মোকদ্দমা চলছে সাইদি সাহেবের জন্য যে ভালোবাসাটা এটা তো প্রমাণ করে দেখাইতে পারতেছি না এখন তার একটা কলিজার টুকরা ছেলে পাইছে আমাদের হাতে কাছে আমরা সেটা প্রমাণ করে দেখাইতে চাই এবং বিশ্ব দেখুক যে আল্লামা সাইদি সাহেবের কে মানুষ মোহাম্মত করে ভালোবাসে তার ভালোবাসাটা প্রমাণ করে চাইছে ছোট কালো আমি দেহি আমি আমরা না আমি কত কতটুকু এত ছাত্র জীবনে টুপি মাথা দিয়ে আমার বাড়ি আইছে এই ওয়ার্সাই খাড়ো আমি ঠিক এ জানো উনার নিকা আছে তো আর আমরা বলতে পারি না কিন্তু আসলে আমি আমার আমি দেখছি যে আমি জীবনে আমি শুনি নেয় লোকের কাছেও বা আমিও দেই নেই আমার বাড়িতে আইছে সবসময় তা খারাপ নেই হ্যাঁ কই যে কামাইব গিয়েছে বুকটা ভাগিয়ে যায় নির্দোষণ আমি আমি বুঝি যে আমি যেটুক দেখছি এটুকু দেয় যে ওনার উনি নির্দোষী উনি কোনো দোষী না

মুক্তি চাই সব সময় সাইদ হিসাবে মুক্তি চাই আল্লাহ তরফ থেকে মহিলা নামাজ করে তুমি দোয়া করে মহিলা কান্দা কাটি করে সবাই মুক্তি চাই সবাই আর মুক্তি চাই জনগণ সবাই মুক্তি চাই সে মুক্ত হোক আল্লাহ তারে ভালো রাখুক এইটাই আমাদের কাম্য আর এমন কোন রেকর্ড নাই সাইদ হিসাবে যে স্বাধীন সময় আমরা বড় ছিলাম যে কিছু করেছে এমন কোনো রেকর্ড নাই স্বাধীন সময় দুর্নীতি করে নাই রেজাকার ছিল না কোনো লুটতরাজ করে না কিছুই করে নাই এটা কীভাবে বলতে পারেন সেভাবে বলতে পারেন আল্লাহকে সাক্ষী রেখে জীবন দিতে প্রস্তুত হইছে এই দেশের হাজার হাজার মানুষ আর আমাদের এই পিলিসপুরবাসী তার জন্য সব সময়ের জন্য জীবন দিতে প্রস্তুত বর্তমান সমাজ হইলে খারাপ যত ভালো মানুষ হবে অত সে ভেজালে পড়বে যত সুন্দর মানুষ অত তার ভেজাল পড়বে এলে এখন হইলে বাংলাদেশ চরিত্র এরা তারা তো আর ভোট দিয়ে তার নেতা বানাইছি আর চন্দ্রবাবু তারা জেলে উকে যাচ্ছে মারকিজ ওর করতে আছে আমরা তো তার দুঃখ আর দুঃখিত হইছি তার শরীরের মুক্তি সামনে তার নিতে তার মুক্তির জন্য ওরতেছি সে তোমারও দশে 4000 দশ হয়ে গেছি

হাসপাতাল কার্য করছে করছে আমরা চাই সাইদি সাহেব মুক্ত হয়ে আসুক জনগণের মাঝে আল্লাহ মুক্তি যায় হ্যাঁ দোয়া করি আমরা সাইদ হিসেবে নির্দোষ তার জেলে অন্যায় ভেবে তার আটকাইয়ে রাখা হয়েছে আমরা তার মুক্তি কামনা করি এই সাইদ হিসাবের জন্য আমাদের প্রিসপুর একাশনে যে উন্নয়ন হয়েছে এই উন্নয়ন আমরা জীবনে কল্পনাও করি না যেন এত সুন্দর উন্নয়ন হতে পারে আমাদের এখানে কলেজ হইতে হসপিটাল হইতে ব্রিজ হইতে একই বলেশ্বর নদীতে দুইটা ব্রিজ বাংলাদেশ আর কোথাও নাই তার ভিতরে এই জিয়ানগর ব্রিজ একটা দৃষ্টান্ত উনি অত্যন্ত ভালো মানুষ উনি পলিটিক্যালের শিকার আমরা চাই সাইদি সাহেব বিনা শর্তে মুক্তি হইয়া আমাদের মাঝে ফিরে আসুক এটা আমাদের প্রত্যাশা এটা আমাদের কামনা সকলের কাছে আমার একটাই দাবি আমাদের আল্লামা দেলার হোসেন সাইদি সাহেবকে নিঃশর্তে মুক্তি দিতে হবে হেজা করি দুশো বছরও কেউ করে নাই তার কাছে মুক্তি তার মুক্তি চাই প্রজনের জীবন দেবো কথা একটাই আর আমরা তার ছেলেকে বলতেছি তার মুক্তির জন্যই এইটাই